100% অকটেন ড্রাইভের গাড়ি বাবু ভাই, ঢাকাতে না বাংলাদেশে বলবো এক পিস। একটা 20 মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে এই তিনের মডেলের গাড়িটা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম বাবু ভাই। এরপর দেখাবো এক সময়কার সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা স্টারলেট।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হলো বাবু ভাই 249 50 51 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা মানে দুই যুগের দুই গাড়ি সেরা, একটা হলো টয়োটা স্টারলেট রিফ্লেট, আর একটা হচ্ছে Eco Plus, Toyota Eco Plus, almost X Corolla.
জি আচ্ছা,
Toyota Eco Plus আর হলো স্টারলেট রিফ্লেট।
কম বাজেটের সেরা গাড়ি,
একেবারে কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা গাড়ি যদি বলেন তাহলে এই দুইটা, ছোটোর ভিতরে এটা, বড়োর ভিতরে এটা।
এটা দিয়ে শুরু করেন।
এটা হচ্ছে ইকো প্লাস, মডেল হচ্ছে 2003, registration 2009, CC 1500, all option auto, 100% octane ড্রাইভের গাড়ি। বাবু ভাই ঢাকাতে না বাংলাদেশে বলবো এক পিস, চ্যালেঞ্জের সহিত বলবো যে বাংলাদেশে এক পিস গাড়ি, 2003 মডেলের গাড়ি, এত কম চলছে গাড়িটা। আর এই গাড়িটাতে কিন্তু আপনার ইঞ্জিন টিঞ্জিন সব কিছু এক্স করোলার এটাতে থাকে, নাম দিছে Toyota Eco Plus, VVTi engine, 1NZ VVTi engine, 1500 CC, headlight গাড়ির সাথে অরিজিনাল, চারটা চাকাই নতুনের মতো আছে, 35,000 কিলোমিটারের মতো চলবে, বেজ ইন্টেরিয়রের গাড়ি, ইন্টেরিয়র অসাধারণ ফ্রেশ।
আচ্ছা ওকে,
একটা 20 মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে এই তিনের মডেলের গাড়িটা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম বাবু ভাই।
একেবারে চ্যালেঞ্জ।
হ্যাঁ, একেবারে চ্যালেঞ্জের সহিত বললাম যে একটা 20 মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করবে এই গাড়ি। 100% অকটেন ড্রাইভের গাড়ি এটা, 1500 সিসি, অল অপশন অটো। একটা তিনের এক্স করোলা কিনতে গেলেও আপনার লাগবে হচ্ছে প্রায় 12 লক্ষ টাকা।
জি
এইটা একেবারে রিজনেবল প্রাইসে দিব। দেখেন অনেক স্পেস আছে ব্যাকডালায়, অনেক স্পেস।
আচ্ছা, অনেক স্পেস এবং 100% অকটেন
হ্যাঁ, 100% অকটেন।
এবং রাইট সাইড।
ডান পাশটা একেবারে ফ্রেশ, মানে কি বলবো যে 20 মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে, এইটুকুই বললাম, আর বিস্তারিত বললাম না। তবে একটা জিনিস শুধু একটু দেখায় দিব,
জি জি,
দেখেন সামনে অসাধারণ ফ্রেশ, অসাধারণ।
এবং ভিতরটা তো ফ্রেশ ভাই। জি
20 মানে কি 20 মডেল বলছি আমি, দেখেন দেখেন সবকিছু অরিজিনাল এখন পর্যন্ত, ফার্স্ট পার্টি ইউজারের সব অরিজিনাল আছে, ইঞ্জিন গিয়ার দেখেন, মাসেল, সকেজাবারের খুঁটি, এই যে বনেট, হ্যাঁ আনটাচ আনটাচ।
ওয়াও, দারুণ তো ভাই। আচ্ছা জি, চেসিস মাসেল যা আছে ফ্রেশ। জি আচ্ছা,
এটার আস্কিং প্রাইস হচ্ছে 10,90,000 টাকা।
Asking price.
হ্যাঁ, 10,90,000 টাকা, আসলে কিছুটা অনার করবো, 100% অকটেন ড্রাইভ। এরপর দেখাবো এক সময়কার সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা স্টারলেট রিফ্লেট, মডেল হচ্ছে 1998, রেজিস্ট্রেশন 2002, সিসি 1331। আর গাড়িটাতে আছে সিকুয়েন্সিয়াল এলপিজি করা, 1331 সিসি, আবার সিকুয়েন্সিয়াল এলপিজি করা, পার লিটারে 15 কিলো যাবে।
ওকে,
অরিজিনাল হেডলাইট দেখেন, অরিজিনাল হেডলাইট, নাম্বার প্লেট দেখেন, 98 সালের গাড়ির নাম্বার প্লেটে এখন পর্যন্ত আঁচল পর্যন্ত লাগেনি, একবারে ফ্রেশ কন্ডিশনের এক পিস গাড়ি, গ্লাস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে এখনো। ফুল অটো গাড়িটা কিন্তু ফুল অটো বাবু ভাই, একেবারে fully auto.
Full option auto.
হ্যাঁ, ফুল অপশন অটো। এটা একটু হ্যান্ডেলটা একটু ডিস্টার্ব। এরপরে পিছন সাইডে দেখেন, পিছন সাইডে গ্লাস অরিজিনাল, স্পয়লার আছে। আর পিছনের নাম্বার প্লেটটা দেখেন, অসাধারণ ফ্রেশ, একেবারে আনটাচ।
আচ্ছা,
98-এর গাড়ি কল্পনা করা যায় না যে এখনো কি পরিমাণ ফ্রেশ অবস্থায় আছে। ফুল অপশন অটো, ডাবল এয়ারব্যাগের গাড়ি বাবু ভাই দেখেন।
ডাবল এয়ারব্যাগের গাড়ি,
হ্যাঁ, ডাবল এয়ারব্যাগের গাড়ি, অ্যাকচুয়েটর সহ আছে। এটা হচ্ছে ইএফআই ইঞ্জিন। আর হ্যাঁ, ইএফআই ইঞ্জিনের গাড়ি, 1998 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল অপশন অটোর গাড়ি।
ইএফআই ইঞ্জিন, সিসি ভাই এটার প্রাইসটা একটু কমে বলে দেন,
এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু মাত্র 5,90,000 টাকা।
Asking price.
Asking price মাত্র 5,90,000 টাকা, আসলে আরও কম পাবে।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01917490170।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।